সবসময় তো সবাই একটা কথা বলে, নাচতে না জানলে উঠান বাঁকা, আর রাঁধতে না জানলে বউ ভালো না। আসসালামু আলাইকুম আপুরা বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে এই যে দেখতেছেন ডালের উপরে টমেটো দিয়ে রাখছি, এই টমেটোগুলো কিন্তু একদম টাটকা দেখাচ্ছে, আসলে কিন্তু টাটকা টমেটো না। এই টমেটোগুলো আমি কেটে এক সপ্তাহ আগে ফ্রিজে রেখে দিছিলাম। আর আমি অনেক টমেটো একসাথে সস্তা একটু এনে তারপরে এইভাবে কেটে কেটে পিস করে তারপরে ফ্রিজে রাখছিলাম। তো এগুলো যখন বরফ হয়ে গেছে তখন দেখেন আমি ফ্রিজ থেকে আবার এগুলো নামাইছি। এগুলো নামানোর পরে আমি এইগুলো আবার দলাগুলা ছাড়াই নিব। আর দলাগুলো যখন ছাড়াবো তখন কিন্তু এইগুলো আবার পিস পিস হয়ে যাবে। আর পিস পিস করার পরে আমি অল্প অল্প কইরা তারপরে আমি পলি করে রাখবো। আর সেখান থেকে আমি নামাইয়া নামাইয়া যখন টমেটো অনেক দাম বেড়ে যাবে তখন রান্না করব। তো আজকে এই টমেটো ছাড়া বাড়তি কোনো টমেটো বাসায় ছিল না, তাই ভাবলাম যে ফ্রিজ থেকে এটা নামাইয়া তারপরে এগুলো আবার একটু আলাদা করে রাখি, আর এইটা দিয়ে একটু ডাল রান্না করা ট্রাই করে দেখি কেমন লাগে। এই জন্য এই টমেটোগুলো নামাইছি, রান্না করাও হলো আর প্যাকেট প্যাকেট করে রাখাও হয়ে গেল, একসাথে দুই কাজ হয়ে গেল। তো পিস পিস করছি সবগুলো, আর বাকিগুলো আমি এই যে পলি করছি এরকম পলি ভরে ভরে তারপরে সবগুলো রেখে দিব। আর অল্প কিছু দিয়ে এখন আমি ডাল ভুনা করব, আর এইগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। প্রতি বছরই আমি এইভাবে টমেটো রেখে দেই ডিপ ফ্রিজে, আর যখন রান্না করার প্রয়োজন হয় তখন নামাই নামাই রান্না করি। আর যখন নামাই টমেটো তখন মনেই হয় না যে এটা আমি ফ্রিজ থেকেই নামাইছি। টমেটোগুলো সব আমি ছাড়াই ছাড়াই এই যে পলিতে ভরে নিছি, আর কিছু রান্না করার জন্য নামায় নিছি। আর টমেটোগুলো দেখেন একেবারে মনে হয় যে টাটকা, আমি এখনই টাটকাগুলো কেটে নিচ্ছি। ডালটা আমি আজকে মাখা চোখা করে রান্না করব, আর গ্যাস ছিল না বাসায়, তো রাইস কুকারই রান্না করতে হবে। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন কুচি, পেস্ট আর টমেটো তো আগেই দিয়েছি, আর এবারে দিয়ে দিলাম তেল। আর হাত দিয়ে এভাবে ভালো করে কিছুক্ষণ মাখাই নিব। আর ডালটা এভাবে হাত দিয়ে মাখা চোখা করে তারপরে রান্না করলে এত মজা লাগে এই ডাল বোনা। তো আজকে কিন্তু আমি মাখা চোখা করে ডালটা ভুনাই করব। তো জানি না এভাবে করে কেউ ডাল বোনা করছেন কি না, এভাবে করে অবশ্যই ডাল বোনা করে দেখবেন, এই ডাল বোনাটা খেতে কিন্তু খুবই মজার। তো আমি এবার গরম পানি দিয়ে দিব, আর গরম পানি দিয়ে দিলে কিন্তু ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যেহেতু গ্যাসে রান্না করতেছি না, কারেন্টে রান্না করতেছি, তো সেজন্য আমি কিন্তু কারেন্টে পানিটাও গরম করে নিলাম। আর গরম পানিটা দেওয়ার পরে আমি একটু ঢেকে দিয়েছিলাম, তা এখন দেখলাম যে বলকটা আসছে কি না। তো এদিকে কিন্তু খুবই তাড়াতাড়ি বলকটা চলে আসছে গরম পানি দেওয়ার কারণে। তো রাইস কুকারে রান্না করলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। রান্না এমন একটা জিনিস, লাকড়ির চুলাই হোক আর গ্যাসের চুলাই হোক আর রাইস কুকারই হোক, রান্নার মতো রান্না করতে পারলে সব কিছুতেই খুবই মজা। বউরা যতই মজা করে রান্না করুক না কেন, কিছু কিছু স্বামীরা আছে দেখবেন যতই মজা হোক বউর হাতের রান্না খেয়ে বলবে কি রান্না করছো, এসব খাওয়া যায় নাকি।
আর পরের দিন দেখবেন কোনো পাশের ভাবির বাসার দিয়ে তরকারি দিয়ে গেছে, খেয়ে বলবে দেখো দেখো রান্না শিখো, ভাবি তরকারি দিয়ে গেছে কত মজা। ঠিক এমনভাবেই নিজের বউ যতই সুন্দর হোক না কেন পরের বউরা দেখলে তাদের ভালো লাগবেই লাগবে, কারণ এগুলো তাদের চরিত্র খারাপ। যতই সুন্দরী বউ হোক পরের বউকে ভালো লাগবেই।